এই যে ভাই পাঁচশো পঞ্চাশ ওয়াট, যেটাকে মিনি জেনারেটর বলে, mini generator, tiger Company, একদম খুব সুন্দর, আপনার একদম স্মল সাইজ, যে কোনোভাবে নিয়ে যেতে পারবে, কোনো কষ্ট নাই, দেশের বাড়িতে নিয়ে যেতে পারবে, পিকনিকে নিয়ে যেতে পারবে, একদম সহজ একবারে।
পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু mini generator. হুম হুম আচ্ছা, হ্যাঁ, ও মানে মানে ঈদ ঈদের ঈদের ছুটিতে বাড়িতে নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
জি, এবং এটাতে আপনার তিনটা ফ্যান, তিনটা লাইট জ্বালাতে পারবে।
বাহ, হ্যাঁ,
এক কিলো যেটাকে বলে, এই দেখেন এক কিলো, এক কিলো ইসুজু কোম্পানি, জাপানি কোম্পানি লেখা, কিন্তু অ্যাসেম্বলি চায়না।
এক কিলো ওয়াট, হ্যাঁ, অ্যাসেম্বলি চায়না।
এই দেখেন সাতশো পঞ্চাশ ওয়াট, কিন্তু নয়শো পঞ্চাশে লুটতে পারবে।
হুম, বাহ, খুবই চমৎকার।
এবং খুবই ভালো মিটার, ভোল্ট মিটার দেখা আছে, ইন্ডিকেটার আছে, অটো প্রোডাক্টর আছে। যদি মনে করেন দুটা তার এক হয়ে গেল, আপনি এই অটো প্রোডাক্ট আপনাকে কন্ট্রোল করবে, কোনো সমস্যা হবে না।
হুম হুম ও খুবই চমৎকার।
এই রমজান উপলক্ষে আমরা এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছি, পাঁচ বছর এগারো এক এক হাজার টাকা কম দিতে হচ্ছে।
এক হাজার টাকা, এক হাজার টাকা কম দিচ্ছেন ভাই।
আপনার সাতশো পঞ্চাশ ওয়াট নয়শো পর্যন্ত লুটতে পারবে।
হুম,
এটা আপনার ভিডিও থেকে যে আসবে রমজান উপলক্ষে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আপনার গ্যাসের জেনারেটর বলছে two in one, two in one, তেলেও চলবে গ্যাসেও চলবে,
ওকে, তারপরে two in one, মানে এটা, হ্যাঁ, ও চমৎকার চমৎকার, মানে দুইটা অপশনই আছে, তাই তো?
দুটো অপশনই আছে।
ও চাবি দিয়ে স্টার্ট হবে, তাই?
চাবি দিলে স্টার্ট, এবং গ্যাসে এক লিটার গ্যাসে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা চলবে।
বাহ, হুম, এক লিটার গ্যাসে।
এক লিটার গ্যাসে তিন কিলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। টেন কিলো বারো হাজার বারো কিলো পর্যন্ত ইউজ করতে পারবো।
এই দেখেন,
এটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম, পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার থেকে স্টার্ট, এক লাখ পর্যন্ত আছে আমাদের কাছে।
এক লাখ টাকা পর্যন্ত আছে।
জি, আরও যদি কম দামি চার কম দামিও আছে। এই দেখেন বিশাল বড় বড় জেনারেটর, কেমন ডিজেল, this is silent, no sound.
আচ্ছা, এই দেখেন দর্শক বন্ধুরা, কোনো সাউন্ড হবে না।
এই দেখেন আপনি ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখেন, আপনি ইঞ্জিন দেখেন, এটাকে বলে ডিজেল।
এই দেখেন, আচ্ছা এই দেখেন
এই দেখেন কত বড় ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন, ব্যাটারি সেলফ সহ।
বিশাল বড়। হুম
এই যে আপনার ডিজিটাল মিটার, এই যে আপনার কারেন্টে পাস করে প্লাগ বলে, হ্যাঁ খুবই শক্তিশালী, দেখেন অনেক হেভি।
হ্যাঁ, আচ্ছা মানে
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যা এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস হবে, কোনো টাকা লাগবে না, Free service.
ফ্রি সার্ভিস।
বারো কেবি, এই দেখেন বারো কেবি পার্কিন্স কোম্পানি, এই দেখেন Perkins company, Perkins company made in equal লেখা আছে, but originally assembly China, China মাল ভাইয়া।
এই দেখেন, এই দেখেন Perkins company China, এটা বারো না ভাই, বারো কেবি।
জি, বারো কেবি।
এইটা দিয়ে
এই দেখেন এটারও দেখেন আপনার কত শক্তিশালী, দেখেন আপনি এই দেখেন প্লাগগুলো দেখেন কত শক্তিশালী, ডিজিটাল মিটার, সার্কিট ব্রেকার দেওয়া আছে, এবং আপনার খুবই পাওয়ারফুল একটা মাল।
এই দেখেন অনেক অনেক হুম হুম
এই ইঞ্জিন আপনি দেখেন না ভাই কত হেভি, এগারোশো মডেল ইঞ্জিন ভাই এটা।
দেখাই বিশাল। উজ্জ্বল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই নতুন দোকান দিয়েছেন নাকি ভাই?
জি ভাই, নতুন দোকান দিছি ভাই আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো নতুন দোকানে কি সব জায়গায় খালি জেনারেটর আর জেনারেটর না ভাই?
শুধু জেনারেটর মেলা এটা বলে, জেনারেটর মেলা।
বাহ, জেনারেটরের মেলা না ভাই?
জি,
তো ভাই কি মানে কত কিলো থেকে শুরু করবেন আজকে ভাই?
এই যে ভাই পাঁচশো পঞ্চাশ ওয়াট, যেটাকে মিনি জেনারেটর বলে, mini generator, tiger Company, একদম খুব সুন্দর, আপনার একদম স্মল সাইজ, যে কোনোভাবে নিয়ে যেতে পারবে, কোনো কষ্ট নাই, দেশের বাড়িতে নিয়ে যেতে পারবে, পিকনিকে নিয়ে যেতে পারবে, একদম সহজ একবারে।
পাঁচশো পঞ্চাশ ওয়াট থেকে শুরু mini generator. হুম হুম আচ্ছা, হ্যাঁ, ও মানে মানে ঈদ ঈদের ঈদের ছুটিতে বাড়িতে নিয়ে যেতে পারবে, তাই তো ভাই?
জি, এবং এটাতে আপনার তিনটা ফ্যান, তিনটা লাইট জ্বালাতে পারবে।
বাহ, হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা আমরা রাখতেছি দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া, তিন বছরের ওয়ারেন্টি আছে, এক বছরের গ্যারান্টি আছে।
দশ হাজার পাঁচশো টাকা না? এক বছরের গ্যারান্টি। তারপরে ভাই এইটা এইটা এটা একটু বলুন, এটা কত?
এটা আপনাদের এক কিলো টাকা বলে, এই দেখেন এক কিলো, এক কিলো ইসুজু কোম্পানি, জাপানি কোম্পানি লেখা, কিন্তু assembly China, Isuzu made in Japan, কিন্তু অ্যাসেম্বলি চায়না।
এক কিলো ওয়াট, হ্যাঁ, assembly China। hmm,
খুবই ভালো মাল এবং খুবই ভালো কাজ করে এটা।
আচ্ছা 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 আচ্ছা, এই এক কিলো এটার প্রাইস কত পড়বে?
এই যে এটা আরেকটা মজা দেখেন, লেখা আছে আপনার কোনো এক কিলো, দেখেন এক কিলো, কিন্তু এটা বারোশো মতো লুটতে পারবে, বারোশো মতো লুটতে পারবে, কোনো সমস্যা হবে।
হুম হুম ও লোড দেবে বারোশো পর্যন্ত। বাহ, এক এক ঘন্টায় খরচ হবে মাত্র পঁয়ষট্টি টাকা।
এবং এক ঘন্টা মাত্র পঁয়ষট্টি টাকা খরচ হবে।
বাহ, খুবই চমৎকার। এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা রাখতেছি আমরা ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি।
ওকে, তারপরে আমরা নেক্সট
তারপরে হচ্ছে আপনাদের সাতশো পঞ্চাশ হাজার টাকা বলে, যাকে সাতশো পঞ্চাশ watt Isuzu company, made in Japan, assembly China.
সাতশো হুম Assembly China, সাতশো পঞ্চাশ ওয়াট, তাই তো?
জি, এই দেখে সাতশো পঞ্চাশ ওয়াট কিন্তু নয়শো পঞ্চাশে লুটতে পারবে।
হুম, বাহ, খুবই চমৎকার।
এবং খুবই ভালো মিটার, ভোল্ট মিটার দেখা আছে, ইন্ডিকেটার আছে, অটো প্রোটেক্টর আছে। যদি মনে করেন দুটা তার এক হয়ে গেল, আপনি এই অটো প্রোটেক্টর আপনাকে কন্ট্রোল করবে, কোনো সমস্যা হবে না।
হুম হুম, ও খুবই চমৎকার, খুবই চমৎকার। তো এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা আপনার আগে আগের ভিডিওতে আপনাকে দিয়েছিলাম বারো হাজার পাঁচশো টাকা, এখন আপনি এই রমজান উপলক্ষে আমরা এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি করতেছি।
জি,
পাঁচ বছর এগারো এক এক হাজার টাকা কম দিয়ে যাচ্ছে, এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস।
এক হাজার টাকা, এক হাজার টাকা কম দিচ্ছেন ভাই। ওকে, হুম, বাহ, খুবই চমৎকার। দর্শক বন্ধুরা, এটা কিন্তু প্রাইস কিন্তু কমায় দিচ্ছে ভাই এক হাজার টাকা রমজান উপলক্ষে।
এরপরে আরেকটা আছে, এটাও semi Honda company, assembly China, এবং আপনার সাতশো পঞ্চাশ ওয়াট নয়শো পর্যন্ত উঠতে পারবে।
হুম হুম, assembly China. হুম,
এটা আপনার ভিডিও থেকে যে আসবে রমজান উপলক্ষে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আমরা একটু এদিকে চলে যাই,
এরপরে দেখেন আরো মডেল আছে যেখানে এক কিলো, এটা হোন্ডা কোম্পানি এক কিলো, যে আপনারা দেখতেছেন।
এক কিলো।
এই যে না, এগুলো শুধু অকটেনার পেট্রোল, অকটেনার শুধু এক কিলো থেকে আপনার যেগুলো মডেল দেখছি সবই হচ্ছে অকটেনার পেট্রোল।
আচ্ছা, এগুলা কি গ্যাস পেট্রোল দুটোতেই চলবে ভাই? আচ্ছা, হ্যাঁ, অকটেন আর পেট্রোল, ওকে। আচ্ছা,
জি, এটা এক কিলো। আরেকটা কোম্পানি আছে আপনার পনেরোশো মডেল, আপনার made in Japan, assembly China, এক কিলো আপনার বারোশো মতো উঠতে পারবে।
হুম, আচ্ছা, বারোশো পর্যন্ত উঠতে পারবে।
জি, অটো প্রোডাক্টটা আপনার ডাবল দেওয়া আছে, আপনার যে কোনো সমস্যা হবে এটাকে আপনি অটো প্রোডাক্টটা করবে, এবং ভোল্ট মিটার দেওয়া আছে, এটা নিলে আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
হুম, ওকে, হ্যাঁ, পনেরো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
এরপরে আছে আপনার গ্যাসের জেনারেটর দেওয়া বলছে two in one, two in one, তেলেও চলবে গ্যাসেও চলবে,
two in one, মানে এটা, হ্যাঁ, ও চমৎকার চমৎকার, মানে দুইটা অপশনই আছে তাই তো?
দুটো অপশনই আছে।
তিন কিলো, পাঁচ কিলো,
এবং আপনার সেলফে চলবে, ম্যানুয়ালও চলবে, দুইটা আছে। সেলফ, এই যে আপনার সেটা আপনার ম্যানুয়াল, এই সাইডে ম্যানুয়াল থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
এই যে আপনার সাইকেল সিস্টেম আছে, ডাবল প্লাগ, এই যে আপনার ব্যাটারি চার্জ দেওয়া পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর আপনার ভোল্ট মিটার আছে, সেট যে কোনো একদম সুন্দর একটা দশ বছরের পুল দিয়ে আপনার চাবি মারি স্টার্ট হয়ে যাবে, চাবি দিলে স্টার্ট।
ও চাবি দিয়ে স্টার্ট হবে তাই? বাহ,
এবং গ্যাসে এক লিটার গ্যাসে আপনার তিন থেকে সাড়ে তিন ঘন্টা চলবে এক লিটার গ্যাসে।
হুম, এক লিটার গ্যাসে, বাহ, খুবই চমৎকার।
আর আপনার ঘন্টা, এটা আপনাকে আমি মিনিমাম এক লিটার তেলে দেড় ঘন্টা চলবে, এক লিটার দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা চলবে আপনার।
হুম, বাহ, খুবই চমৎকার। তো এইটার প্রাইস কত রাখছেন ভাই?
এইটাই এর আগে আপনার ভিডিও ছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা, এখন যদি আপনার নেয় মাত্র দাম হয়েছে আপনার বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি, তিন হাজার টাকা ডিসকাউন্ট রমজান উপলক্ষে। ওকে, চমৎকার।
তারপর আপনার দুই কিলো থেকে স্টার্ট দশ কিলো পর্যন্ত, এবং আরও বিভিন্ন দামে আছে, অন্য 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 দামে আছে, আরও ভালো হাই কোয়ালিটি হাই কোয়ালিটি আছে, আরও কম দামে আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক বন্ধুরা, আসলে আপনাদের যে যে পারপাসে জেনারেটর ইউজ করতে চান সব সাইজের জেনারেটরই আছে। ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু ভাই আপনাদেরকে একটা সুন্দর পরামর্শ দিতে পারবে যে আপনারা কী কাজে ইউজ করবেন জেনারেটরটা, সেটা পরামর্শ করলে কিন্তু।
জি জি জি, এখানে আপনার আরও আছে দেখেন, এই যে আপনার তিন কিলো আছে, তিন কিলো হোন্ডা কোম্পানি, মাত্র দাম হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, তিন কিলো পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি, তিন কিলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার হুন্ডাই কোম্পানি, এটা হচ্ছে আপনার সাড়ে সাত কিলো, পাঁচ কিলো, দশ কিলো সব সিরিয়াল দেওয়া আছে।
হুম, সাড়ে সাত কিলো। আচ্ছা, সব সিরিয়ালি দেওয়া আছে।
আপনার যা যেটা প্রয়োজন শুধু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবে, ইমোতে নক করবে, আমরা প্রাইস দিয়ে দেবো।
বাহ, খুবই চমৎকার। তারপরে যদি আমরা একটু এই পাশটায়, হুম,
তাহলে এই ISUZU আরেকটা আছে, এটার দাম, এটা হচ্ছে আপনার চাকা সিস্টেম।
চাকা সিস্টেম,
জি, এটা চাকা সিস্টেম, ওগুলো এগুলোর দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা আছে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আরও দামি আছে, আরও কম দামি আছে। এই যে এটা, জি আঠাশ হাজার টাকা।
এইটা, এটার দাম কত? আঠাশ হাজার টাকা। ও, তিন কিলো না ভাই?
জি, এইটা আপনার দশ কিলো আছে, দেখেন দশ কিলো, এই দেখেন আপনি দেখে আসেন, মিটারটা নিয়ে আসেন, এই যে টেন কিলো, টেন কিলো বারো হাজার, বারো কিলো পর্যন্ত ইউজ করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরটা দশ কিলো। এই দেখেন,
এটার দাম হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হুম, পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা স্টার্ট, এক লাখ পর্যন্ত আছে আমাদের কাছে।
এক লাখ টাকা পর্যন্ত আছে।
জি, আরও যদি কম দামি চাই, আরও কম দামিও আছে, বিভিন্ন কোম্পানি বিভিন্ন প্রাইস।
বাহ, খুবই চমৎকার। অফিস।
এই দেখেন বিশাল বড় বড় জেনারেটর, কেমন diesel, this is silent, no sound.
আচ্ছা, এই দেখেন দর্শক বন্ধুরা, কোনো সাউন্ড হবে না।
এই দেখেন আপনি ইঞ্জিন দেখেন, ইঞ্জিন দেখেন, আপনি ইঞ্জিন দেখেন, এটাকে বড় ডিজেল।
এই দেখেন, আচ্ছা এই দেখেন
এই দেখেন কত বড় ইঞ্জিন, শক্তিশালী ইঞ্জিন, ব্যাটারি সেলফ সহ।
বিশাল বড়। হুম
এই যে আপনার ডিজিটাল মিটার, এই যে আপনার কারেন্টে পাস করে প্লাগ বলে, হ্যাঁ খুবই শক্তিশালী, দেখেন অনেক হেভি, খুবই হেভি মাল, double plug, circuit breaker system থাকবে।
হ্যাঁ, বাহ, double.
আপনার যে ফুডস আছে, যে কোনো সমস্যা হলে এটা আপনাকে কন্ট্রোল করবে। আপনার যদি ব্যাটারি চার্জ দিতে চান, ব্যাটারি চার্জও দেওয়া পারবে।
আচ্ছা, বাহ, খুবই চমৎকার।
খুবই খুবই হেভি মাল, শক্তিশালী মাল, Hyundai company, made in Korea লেখা আছে, কিন্তু অ্যাসেম্বলি চায়না ভাইজান, অ্যাসেম্বলি চায়না।
অ্যাসেম্বলি চায়না
আমরা ভাই দুই নম্বর করে মাল ব্যবসা করি, যেটা আছে এটাই ভাই,
না, যেটা সেটাই বলে দেন আর কি।
যেটা বলে দিই।
ওকে,
অনেকজন ভাই মেড ইন কোরিয়া করে বিক্রি করে, কিন্তু ভাই কোরিয়াতে মালাই নিয়ে কম রেটে বিক্রি করতে পারবে না, কিন্তু মালের কোয়ালিটি খুব ভালো ভাই।
এত কমে তো। আচ্ছা মানে
পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের গ্যারান্টি থাকবে, যে কোনো সমস্যা এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস হবে, কোনো টাকা লাগবে না, ফ্রি সার্ভিস পাঁচ বছরের মধ্যে।
ফ্রি সার্ভিস পাঁচ বছরের মধ্যে। বাহ, খুবই চমৎকার। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করে, আপনার ভিডিও যারা দেখে আসবে এক লাখ পঁচিশ হাজার টাকা আমরা দিয়ে দেবো মাল, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
হুম, রমজান উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের টেন কেবি যদি আমরা একটু দেখাই ক্লোজ করে, এই দেখেন এখানে টেন কেবি জেনারেটর, যারা আসলে বড়, হ্যাঁ ডাবল সাইলেন্সার, সাইলেন্সারের কাজটা কি ভাই?
এটা হচ্ছে আপনার টেন কেবি। আবার আরেকটা মজা আছে, এটা ডাবল সাইলেন্সার। এটা আপনার ইঞ্জিনকে আপনি রাখবে, কন্ট্রোল রাখবে, এবং ইঞ্জিন আপনার শক্তিশালী দেখে আপনার ডাবল সাইলেন্সার ইসের শক্তিশালী ইঞ্জিন, যেগুলো আপনার আপনার সিঙ্গেল সাইলেন্সার আছে নর্মাল ইঞ্জিন, এটা ইঞ্জিন শক্তিশালী রাখবে ডাবল সাইলেন্সার, ডাবল সাইলেন্সার।
ও ডাবল সাইলেন্সার মানে যাতে ইয়াটা পাসিংটা সুন্দর হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য ডাবল সাইলেন্সার। ওকে,
এবার আরেকটা দেখেন আপনার বারো কেবি, এই দেখেন বারো কেবি পার্কিন্স কোম্পানি, এই দেখেন Perkins company, Perkins company made in equal লেখা আছে, but originally assembly China, China মাল ভাইয়া।
এই দেখেন, এই দেখেন Perkins company China, এটা বারো না ভাই?
জি বারো কেবি।
বারো কেবি। এইটা
এই দেখেন এটারও দেখেন আপনার কত শক্তিশালী, দেখেন আপনি এই দেখেন প্লাগগুলো দেখেন কত শক্তিশালী, ডিজিটাল মিটার, সার্কিট ব্রেকার দেওয়া আছে, এবং আপনার খুবই পাওয়ারফুল একটা মাল,
এই দেখেন অনেক অনেক কেবি। হুম হুম, আচ্ছা এটাও কি সাউন্ডলেস ভাই?
সাউন্ডলেস, সাউন্ডলেস। এটা আপনার ইঞ্জিনটা দেখেন কত শক্তিশালী ইঞ্জিন আপনি দেখেন, এই দেখেন ভাই, এই ইঞ্জিন আপনি দেখেন না ভাই কত হেভি, এগারোশো মডেল ইঞ্জিন ভাই এটা।
সাউন্ডলেস। এই দেখেন ইঞ্জিনটা যদি একটু দেখাই, বিশাল বিশাল বড় ইঞ্জিন।
পাঁচ কেবির থেকে আপনি পাঁচশো কেবি তোমার কাছে পাবেন,
হুম, পাঁচশো কেবি পর্যন্ত।
মনে করেন পাঁচ কেবি, টেন কেবি, ষোলো ষোলো কিলো, দশ বিশ কিলো, তিরিশ কিলো, পঞ্চাশ কিলো, আশি কিলো, ষাট কিলো, একশো কিলো, দুইশো কিলো, দেড়শো কিলো, তিনশো কিলো, চারশো কিলো, পাঁচশো কিলো, আমাদের কাছে সব ধরনের মাল আছে আমাদের কাছে স্টকে, সব স্টকে মাল আছে।
হুম হুম, সব ধরনের মাল আছে। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে জেনারেটর নিতে চান একবারে ছোট থেকে, আচ্ছা আচ্ছা,
আর বিভিন্ন কোম্পানি, শুধু যে হোন্ডা না তা না, হোন্ডা আছে, হুন্ডাই আছে, কাওয়াসাকি আছে, ইসুজু ব্র্যান্ড আছে, পার্কিংসের আছে, বিভিন্ন ব্র্যান্ড আমাদের কাছে আছে ভাই।
মোট কথা একদম ছোট থেকে যারা আসলে বড় জেনারেটর নিতে চান তারা সব ধরনের জেনারেটর কিন্তু বাইরের কাছে স্টকে কিন্তু রাখা আছে। আপনাদের পারপাসটা খালি বলবেন, সেই অনুযায়ী কিন্তু আপনারা জেনারেটরগুলি পেয়ে যাবেন। তো যারা আসলে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো উজ্জ্বল ভাই, আপনাদের এই ঠিকানাটা একটু বলে দিন এবার।
আমাদের ঠিকানা হয়েছে আপনার, যারা ঢাকা বাইরে থেকে আসবে গুলিস্তানে নামবে, গুলিস্তান থেকে ঠিক আস নবাবপুর ঢুকতে দেখবে একটা ডাচ বাংলা ব্যাংক আছে, ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটে পরে আমাদের মার্কেট নাম হয়েছে এক হাসিন ইয়াসিন মার্কেট, নবাবপুর রোড, একশো আটষট্টি নবাবপুর রোড, ঢাকা,
ওকে, আপনার দোকানের নাম UNIQUE ENTERPRISE.
UNIQUE ENTERPRISE. জি ভাই, আবার ঠিকানা বলে দেই, যারা গুলিস্তান থেকে আসবে, গুলিস্তান থেকে আসলে নবাবপুর ঢুকতেই চার পাঁচ দশটা মার্কেটে পরে যাবেন ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের দুইটা মার্কেটে পরে হাসিন ইয়াসিন মার্কেট, একশো আটষট্টি নবাবপুর রোড, ঢাকা।
আচ্ছা, আপনাদের হ্যাঁ জি
আর যারা সদরঘাট থেকে আসবে অথবা অন্য জায়গাতে আসবে তারা সুদা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের সামনে যাবো, ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের যে কোনো লোক রিসিভ করে নেবে। এক আরেকটা কথা বলে দিই, প্রতারক থেকে সাবধান। নবাবপুর অনেক কাস্টমার আসে ঢাকা বাইরের থেকে দালালি করে, দালালটাকে নিয়ে যায়, দালাল থেকে সাবধান থাকতে বলবেন এবং আমাদের ভিডিও দেখে আমার সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপর মাল নিতে পারবেন। এবং ইদানিং কিছু কাজ হচ্ছে যে আমাদের ভিডিওগুলো কপি করে প্রতারক মনে করেন, টাকা আমাদের মাল দু একটা মাল বিক্রি বিশ হাজার টাকা বিক্রি করে তারা দশ হাজার টাকা দিচ্ছে, অনেক কাস্টমার না বুঝে টাকা দেয়, পরে কাস্টমারগুলো আর মাল পায় না।
জি জি হুম রাইট রাইট, এটা কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছে ভাই। আপনারা যারা অবশ্যই যারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করবেন তারা অবশ্যই বাইকে দেখবেন, বাইরের দোকান দেখবেন, দেন আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এবং আমাদের সিস্টেম আছে অনলাইন নিতে, কুরিয়ার সার্ভিস নিতে পারবে, হোম সার্ভিস নিতে পারবে। আপনার নিতে হলে মালের অনুযায়ী রেট, যে ছোটো মালগুলো যারা নেবেন তারা আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম অ্যাডভান্স করবেন। আচ্ছা
যেগুলো বড় মাল নেবে, যেগুলো যে বড় মাল নেবেন মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মিনিমাম
আপনাদের মালটা নেবেন তো সেটা কনফার্ম করবেন, কিন্তু প্রতারক থেকে আপনার সাবধান থাকবেন ভাইজান।
কনফার্ম করবেন। জি জি জি,
আমরা আসলে যে সার্ভিস দেবো, না আসলে একই সার্ভিস দেবো।
একই সার্ভিস দিবেন,
এই কথাটা আপনার আবার বলে আসলে সার্ভিস হবে, না আসলে একই সার্ভিস হবে, কোনো প্রতারণা নাই। কিন্তু আমরা কথা বলতেছি যে আমাদের সাথে দেখে বলবেন, কথা বলবেন।
রাইট,
আর যে অরিজিনাল মানুষ যে আপনার সাথে ভিডিও কলে কথা বলতে কোনো সমস্যা হবে না। অরিজিনাল বিজনেস যারা যারা ব্যবসা করে তারা কোনো কাস্টমার সাথে প্রতারণা করবে না।
সমস্যা হবে না, যাই
যারা ব্যবসা না করবে দেখবেন দুইটার মাল একটি যাবে, আপনাদের টাকাটা টাকাটা কোনো রকম নেই, তারা আর আপনার ফোন রিসিভ করবে না।
ফোন রিসিভ করবে না।
এইগুলো থেকে সাবধান থাকবেন আপনারা।